নমস্কার, Astro science আমি আছি প্রিয়াঙ্কা শাস্ত্রী। শত্রুর দ্বারা বাধাপ্রাপ্ত হওয়া কিন্তু জীবনের সব থেকে বড় বাধা। তাই এই বাধা আপনি কি করে অতিক্রম করবেন বা এই বাধা থেকে কি করে শত্রুর হাত থেকে মুক্তি পাবেন সেটা কিন্তু আজকে আমার কাছ থেকে জেনে নিন। এটা কিন্তু একদিন বা দুদিনের জন্যে নয়, চিরতরে কিন্তু আপনি শত্রুর হাত থেকে মুক্তি পাবেন এবং শত্রু কিন্তু আর মাথা তুলে দাঁড়াতে পারবে না আপনার সামনে, একদম গ্যারেন্টি, এবং এতে আপনার কাজ হবেই। সুতরাং কি উপায়ে সেই পদ্ধতিটা করা যায় আজকে কিন্তু বলবো সেটি। প্রথমে হচ্ছে, প্রথমে কি নক্ষত্রে কাজটি করবেন, অশ্লেষা কিংবা শতভিষা নক্ষত্রে কিন্তু কাজটি করলে বেশি ফলদায়ক হবে। এবং কোন দিকে বসে আপনি কাজটি করবেন, উত্তর দিকে মুখ করে কিন্তু কাজটি করবেন এবং একদম নির্জন স্থানে করবেন যেখানে কারোর আওয়াজ পর্যন্ত আপনার কানে না পৌঁছায়। এরকম একটি দিনে আপনাকে দিন আপনাকে বেছে নিতে হবে এবং শনির হোরায় যদি আপনি কাজটি করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু বিশেষ ফলপ্রদ হবে। এবং শনির হোরার দিনটি যদি আপনি না বার করতে পারেন সেক্ষেত্রে আমাকে আপনি মেসেজ করতে পারেন, আমি আপনাকে বলে দেবো যে কোন দিনে শনির হোরা কখন পড়ছে, ঠিক আছে। এবার হচ্ছে যে আপনি যে কাজটি করবেন সেটা ক্ষেত্রে শত্রুর যদি নাম জানা থাকে তাহলে তো খুবই ভালো কথা, যদি শত্রুর নাম না জানা থাকে তাতেও কোনো অসুবিধার কোনো কারণ নেই। আপনার কাছে কী কী জিনিসগুলো লাগছে, খুবই সাধারণ জিনিস যেগুলো আপনার হাতের কাছে সবসময় আমরা পাই, সেটি হচ্ছে সাদা সর্ষে, আতপ চাল, তেজপাতা, লবঙ্গ এবং লাল বা কাপ লাল এবং কালো কাপড় এবং সুতো, কালো সুতো। উত্তর দিকে মুখ করে বসবেন যেদিন কাজটি করবেন, সামনে একটি প্রদীপ কিংবা মোমবাতি জ্বালিয়ে রাখবেন যখনই আপনি কাজটি করতে বসবেন, ঠিক আছে। এবার একটি জায়গায় অল্প একটু সাদা সর্ষে রাখুন এবং অল্প একটু আতপ চাল রাখুন। এবারে এই রকমভাবে তিনটি আঙুলে, ঠিক আছে, দেখে নিন, এইরকমভাবে তিনটি আঙুলে আপনি একবার সাদা সর্ষে তুলবেন এবং একবার আতপ চাল তুলবেন। ক্লিন ক্লিং শত্রু দমনায় নম, আবার বলছি ক্লিং ক্লিং শত্রু দমনায় নম, এই মন্ত্রটি বলে আপনি একুশ বার সর্ষে এবং একুশ বার আতপ চাল কিন্তু নেবেন। আপনি এটাও করতে পারেন, এক একুশ বার সর্ষেটা নিয়ে আবার একুশ বার আপনি চালটাও নিতে পারেন, কিংবা এটা একবার ওটা একবার এইভাবেও করতে পারেন, যেটা আপনার সুবিধা বলে মনে হবে। একটি লাল কাপড়ের মধ্যে ওটা রাখবেন, ঠিক আছে। রাখার পর একটি তেজপাতা নেবেন, তেজপাতার মধ্যে শত্রুর নাম লিখবেন। শত্রুর নাম যদি না জানা থাকে সেক্ষেত্রে কিন্তু শুধু শত্রু বলে লিখে রাখবেন।
এবারে কি করবেন, সেটি কিন্তু লিখবেন লবঙ্গ দিয়ে সিঁদুর দিয়ে, লবঙ্গ নেবেন এবং সিঁদুর গুলবেন, সেই সিঁদুর দিয়ে কিন্তু তেজপাতার উপর শত্রুর নাম কিংবা যে আপনার শত্রু বলে মনে করছেন আপনার নাম জানা নেই, সেক্ষেত্রে কিন্তু শুধু শত্রু বলে লিখবেন। লেখার পর যে কাজটি আমি বললাম সে সম্পূর্ণভাবে করার পর ওই লাল কাপড়টিকে ওর মধ্যে এক টুকরো কর্পূর রাখবেন এবং ওই লাল কাপড়টিকে পুড়িয়ে দেবেন, ঠিক আছে? এবং পোড়ানোর পর কিন্তু কাজ শেষ হয়নি, পোড়ানোর পর সেই পোড়া কালো জিনিসগুলোকে আপনি একটি কালো কাপড়ে রাখবেন। ভালো করে শুনুন, ভালো করে বুঝুন, পুরো ভিডিওটা দেখুন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু লাভবান কিন্তু আপনি হতে পারবেন না। আমি যদি লাভবান হই সেক্ষেত্রে কিন্তু আমার সাথে সাথে আপনিও লাভবান হবেন। সুতরাং পুরো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখুন, ঠিক আছে? একটুখানি জন্য ভুলের জন্য কিন্তু আপনার কাজটি হবে, তখন বলবেন যে আমার কাজ হয়নি। যেরকমভাবে আমি পদ্ধতিতে বলছি সেই পদ্ধতিতে আপনি করুন, অবশ্যই আপনি লাভবান হবেন এবং শত্রু আপনি জয় করতে পারবেন, তাই না? তারপরে আপনি কালো কাপড়ে সেই জিনিসগুলো সব রাখুন। রাখার পর একটি লেবু নিন, এই পাতি লেবু নিন এবং তিনটি লবঙ্গ, তিনটি লবঙ্গকে শত্রুর নাম করতে করতে, যদি শত্রুর নাম না জানা থাকে তাহলে শুধু শত্রু বলে সেই তিনটে লবঙ্গ আপনি ওই লেবুর মধ্যে গেঁথে দিন, ঠিক আছে? গেঁথার পর হচ্ছে আপনি ওটাকে ওই কালো কাপড়ের মধ্যেই রেখে দেবেন। কালো কাপড়ের মধ্যে রেখে দিয়ে ওটাকে সুতো, কালো সুতো দিয়ে ভালো করে বাঁধবেন যাতে কোনো জিনিস বেরিয়ে না যায়। এবং সেই সুতো দিয়ে বাঁধার পর সেই জিনিসটাকে আপনি যে কোনো নির্জন স্থানে মাটির তলায় ওটাকে পুঁতে দিন, যাতে কেউ দেখতে না পায়, কেউ বুঝতে না পারে, এবং পিছন ফিরে তাকাবেন না, সেখান থেকে আপনি সোজা আপনার গন্তব্যস্থলে আপনি পৌঁছে যাবেন। দেখুন, আপনার শত্রু শুধু একদিন দুদিন নয়, চিরতরের মতো মুছে যাবে আপনার জীবন থেকে। এবং আপনি সেই শত্রু কিন্তু আপনার উন্নতির পথে মাথা তুলে দাঁড়াতে পারবে না। আপনি, আমি যেভাবে পদ্ধতিতে বললাম সেই পদ্ধতিতে করুন, আপনি অবশ্যই ফল লাভ করবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার যদি যোগ্য বলে মনে হয় যে একটি একটি কাজের বা ইনফরমেশানের জন্যে খুবই ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে তাহলে একটা লাইক এবং ফলো অবশ্যই করে দেবেন। নমস্কার।